মাধ্যমিক বিদ্যালয়ে স্বর্ণ-কিশোরী ক্লাব গঠন ও পরিচালনা নির্দেশিকা। প্রথম পর্যায়ে বিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং শিক্ষকদের অংশগ্রহণে বিদ্যালয় অঙ্গনে একটা সাধারণ সভা অনুষ্ঠিত হয়, যেখানে কিশোরীদের স্বেচ্ছাশ্রম, দেশপ্রেম এবং সুস্বাস্থ্য অর্জনে উৎসাহিত করার মাধ্যমে স্বর্ণ-কিশোরী ক্লাব গঠন এবং এর তাৎপর্য নিয়ে আলোচনা করা হয়। উক্ত সভায় স্বর্ণ-কিশোরী ক্লাব গঠনের লক্ষ্যে প্রতিটি শ্রেণী বা পাঁচটি শ্রেণী থেকে ছয়জন করে কিশোরী নিয়ে মোট তিরিশ জন শিক্ষার্থীকে নির্বাচন করা হয়। দ্বিতীয় পর্যায়ে প্রতিটি শ্রেণী থেকে নির্বাচিত ছয়জন কিশোরীকে নিয়ে মোট তিরিশ জন শিক্ষার্থী ক্লাব গঠন ও পরিচালনার লক্ষ্যে একটি নির্ধারিত কক্ষে বসে সেখানে ক্লাবের গঠন এবং কার্যক্রম বিষয়ে স্বর্ণ-কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের প্রতিনিধিদের কাছ থেকে প্রাপ্ত নির্দেশনা অনুযায়ী ক্লাব গঠন ও পিয়ার লিডার নির্বাচন কার্যক্রম সম্পন্ন করে। ক্লাবের সদস্যরা প্রাপ্ত প্রশিক্ষণ ম্যানুয়াল থেকে সপ্তাহের প্রতি বৃহস্পতিবার একটি করে বিষয় আলোচনা করে সবাই তা আত্মস্থ করে। তৃতীয় পর্যায়ে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার স্বর্ণ-কিশোরী ক্লাব সদস্যরা যে বিষয়টি শিখেছে বা জেনেছে, পরবর্তী শনি অথবা রবিবার ক্লাব প্রতিনিধিরা নিজেদের ক্লাসমেট বা বন্ধুদের ওই বিষয়টি সম্পর্কে শ্রেণীকক্ষে আলোচনা করে এবং ক্লাসের সকল বন্ধুদেরকে শেখায় ও তাদের মধ্যে প্রশ্ন উত্তর পর্ব সম্পন্ন করে বিষয়টিকে রপ্ত করে। চতুর্থ পর্যায়ে স্কুলের শিক্ষার্থীরা, বিশেষ করে স্বর্ণ-কিশোরী ক্লাবের প্রতিটি সদস্য যখন তাদের পরিবারে বা কমিউনিটিতে ফেরত যায়, তখন তারা নন স্কুলগামী কিশোরী সহ অন্যান্য বিভিন্ন বয়সের দশজন নারী পুরুষের দলকে পিয়ার এডুকেশন পদ্ধতির মাধ্যমে স্বর্ণ-কিশোরী ক্লাব কার্যক্রম থেকে যে তথ্যটি শিখেছে তা শেখায় এবং বুঝিয়ে থাকে। এভাবে চারটি ধাপে ক্লাব গঠন করত স্বর্ণ-কিশোরী ক্লাব থেকে তথ্য শ্রেণীকক্ষে এবং সেখান থেকে কমিউনিটিতে পৌঁছানোর মাধ্যমে অংশগ্রহণকারীদের নলেজ লেভেলে উন্নতি ও সচেতনতা সৃষ্টি করে। এভাবে বছরব্যাপী কিশোরীরা প্রজনন স্বাস্থ্য, পুষ্টি, ব্যক্তিগত পরিচ্ছন্নতা, মানসিক স্বাস্থ্য, স্বাস্থ্যকর জীবন অভ্যাস এবং বিয়ের বয়স বা বাল্যবিবাহ সহ বাহান্ন সপ্তাহে বাহান্নটি বিষয়ে কার্যক্রম করে আচরণে ইতিবাচক পরিবর্তন অর্জন করে থাকে।
স্বর্ণ-কিশোরী, আমরা স্বর্ণ-কিশোরী।